কে যাদু করেছে তাকে দেখার উপায় কি? সত্যি সত্যি কেউ যদি কাউকে যাদু করে থাকে তাকে দেখার এমন একটা উপায়, এমন একটা আমল আজ আপনাদেরকে আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ, যেটি অবলম্বন করে ওই আমলটি করে আপনি দেখে নিতে পারবেন খুব সহজেই কে আপনাকে জাদুটি করেছে। এটি শিখতে চাইলে, জানতে চাইলে ভিডিওটিকে আপনি বিন্দু মাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তা চলুন বন্ধুরা, আজকের ওই মূল্যবান আমলটির দিকে আগিয়ে যাওয়া যাক। কে যাদু করেছে তাকে দেখার উপায় কি? আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যিনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তেনারা আমার এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এখন আপনাদেরকে মূল আমলটি শিখিয়ে দিচ্ছি। এই আমলটি করার জন্য প্রয়োজন একটা স্বচ্ছ ঝকঝকে চকচকে কাঁচের সাদা গ্লাস। কাঁচের একটা গ্লাস নিয়ে ওই গ্লাসটিতে আপনি পরিষ্কার পানি ভর্তি করে নিন। পানি ভর্তি করে নেওয়ার পরে সেটিকে আপনি এমন একটা উঁচু জায়গাতে রেখে দিন, যাতে করে আপনি যখন কিছু দোয়া কালাম পাঠ করবেন সহজেই সেই গ্লাসটিতে ফু দেওয়া যায়। আর এটি করার জন্য প্রয়োজন একজন দিনদার, পরহেজগার, হালাল খাদ্য খানেওয়ালা ব্যক্তি এবং একটা ছোট্ট নাবালক শিশু, ছেলে হলেও চলবে, মেয়ে হলেও চলবে। ছোট্ট ওই নাবালক শিশুটিকে আপনি কোনো একটা জায়গাতে বসিয়ে দিন এবং তার সামনে ওই কাঁচের গ্লাসটিকে, অর্থাৎ পানি ভর্তি যে গ্লাসটি রয়েছে সেই গ্লাসটিকে আপনি রেখে দিন। হাতের মধ্যে আপনি নিয়ে থাকবেন না, কারণ হাতের মধ্যে যদি আপনি গ্লাসটি ধরে থাকেন তাহলে কিন্তু নড়াচড়া হবে, ফলে দেখতে অসুবিধা হবে কে জাদুটি করেছে। এজন্যই শিশুটিকে যদি আপনি দাঁড় করিয়ে রাখেন তাহলে তার চোখের সামনে একটা উঁচু জায়গাতে সেই পানি ভর্তি কাঁচের গ্লাসটিকে আপনি রেখে দিন, অথবা বাচ্চাটিকে বসিয়ে নিয়ে তার সামনে আপনি কাঁচের গ্লাসটিকে রেখে দিন। এবার যে দোয়াটি আপনাকে পাঠ করতে হবে, আমি আবারও বলেছি এটি করার জন্য প্রয়োজন একজন দিনদার, পরহেজগার, মোত্তাকি, হালাল খাদ্য খানেওয়ালা ব্যক্তি। যে দোয়াটি পাঠ করতে হবে সে দোয়াটি হচ্ছে ইয়া লাতিফু ইয়া আলিমু ইয়া খবিরু, এই তিনটি এস এম অগণিতবার পাঠ করবেন। পাঠ করে ওই গ্লাসের পানির মধ্যে ফু দেবেন এবং ওই বাচ্চাটির মুখমণ্ডলের মধ্যে ফু দেবেন এবং ওই বাচ্চাটিকে বলবেন গ্লাসের পানির মধ্যে নজর করে থাকতে, দৃষ্টি দিয়ে থাকতে। আপনি দেখবেন এটিকে যখন পড়বেন, ফু দেবেন গ্লাসের মধ্যে, বাচ্চাটিকে ফু দেবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যেই ওই বাচ্চাটি ওই গ্লাসের পানির মধ্যেই দেখতে পেয়ে যাবে কে জাদুটি করেছে, কোথায় কিভাবে করেছে, জাদুটি কোথায় গেড়ে রাখা হয়েছে, সব কিছুই কিন্তু ওই নাবালক শিশু বাচ্চাটি ওই গ্লাসের পানির মধ্যে দেখতে পেয়ে যাবে। আমি আবারও বলে দিচ্ছি, যিনি দোয়াটি পাঠ করবেন সেই ব্যক্তিটাকে হালাল খাদ্য খানেওয়ালা, দিনদার, পরহেজগার, মুত্তাকি ব্যক্তি হতে হবে। তাছাড়া কিন্তু এই আমলটিতে সাফল্য পাওয়া যাবে না। বন্ধুরা, এই ছিল কে যাদু করেছে তাকে দেখার আমলটি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।